চুলের জন্য বেস্ট কোন তেলটি হবে এটা খুঁজতে খুঁজতে আমরা অনেকেই ক্লান্ত। চুল এবং স্ক্যাল্পের সঠিক ধরন না জানার কারণে আমরা কখনো কখনো দ্বিধায় পড়ে যাই যে কোন তেলটি আমার চুলের জন্য বেস্ট হবে। আবার অনেকের ক্ষেত্রেই তাদের চুলের ধরন এবং তাদের প্রয়োজন অনুসারে তেল খুঁজে পাওয়াটাও সম্ভব হয় না। তাই আজকে আমি এমন একটা তেলের রিভিউ নিয়ে এসেছি যেটা সবার মোটামুটি কাজে লাগতে পারে, এটা আমার ধারণা। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all.
এই Parachute Sampoorna Hair Oil টি একটি বিশেষ ধরনের Hair Oil. এখানে আছে হচ্ছে হিবিকাস অর্থাৎ জবা আর হচ্ছে বাদাম। এই দুটি উপাদানই কিন্তু চুলের পুষ্টি যোগায় এবং চুলকে অনেক বেশি মজবুত করতে সাহায্য করে। যদিও এটি প্রধানত ভারতের একটি পণ্য, তারপর অন্যান্য দেশ যেমন দুবাইয়ের মতো আরও অনেক ভালো ভালো দেশ এটিকে উৎপাদন করছে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি একটা দুবাই ভার্সন। তবে প্যারাশুট ব্র্যান্ডটি ম্যারিকো লিমিটেডের অধীনে উৎপাদিত হয়, যেটা মেনলি ভারতেরই প্রতিষ্ঠান। এই ইনফরমেশনটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো ভারতের পণ্যগুলো কিন্তু এশিয়ানদের স্কিন, হেয়ার এগুলোর উপর ডিপেন্ড করে বানানো হয়। সো এই জন্য এটা আমাদের চুলের জন্য খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। তো আমি এটার পেছনের লেখাগুলো ট্রান্সলেট করে যেটা জানতে পারলাম, এখানে পিওর নারিকেল তেল আছে। নারিকেল তেল চুলের গভীরে প্রবেশ করে পুষ্টি যোগায় এবং চুলকে ন্যাচারালি ময়শ্চারাইজ করতে কাজ করে। এখানে আরও আছে জবা, যা চুলের ঘনত্ব বৃদ্ধি করতে এবং চুল পড়া রোধে সাহায্য করে। আর বাদাম তেল হচ্ছে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং এটি ইউজ করলে আপনি চুলে একটা ন্যাচারালি শাইনি ভাব পাবেন। কিন্তু এটা অন্যান্য নারকেল তেলের মতো চিটচিটে নয়। এই বাদাম তেলটি আপনার চুলকে ভিটামিন সমৃদ্ধ এবং পুষ্টি সরবরাহ করবে। এখন আসি এটি কোন পোরোসিটি চুলের জন্য ব্যবহার উপযোগী। চুলের পোরোসিটি বলতে আসলে চুলের আর্দ্রতা শোষণ ও ধরে রাখার ক্ষমতাকে বোঝানো হচ্ছে। তো প্রথমে যদি আমি লো পোরোসিটি চুলের দিকে যাই, তাহলে এই ধরনের চুলে হচ্ছে আর্দ্রতা শোষণে ধীর হয়। তো হালকা তেল যেমন বাদাম তেল, এগুলো লো পোরোসিটি চুলের জন্য উপযুক্ত, কারণ এটা সহজেই হচ্ছে চুলের ভেতরে প্রবেশ করে। তো এটা চাইলে ওরা ইউজ করতে পারে যাদের লো পোরোসিটি চুল। মিডিয়াম পোরোসিটি চুলের কথা যদি বলি, এটি লো পোরোসিটি চুলের তুলনায় আর্দ্রতা শোষণ করতে আর হচ্ছে ধরে রাখতে বেশি সক্ষম। নারকেল তেল, তারপরে হচ্ছে জবার মিশ্রণ, এগুলো এই চুলের জন্য উপযুক্ত, তাই তারাও চাইলে এই তেলটি ইউজ করতে পারে। আর যদি বলি হাই পোরোসিটি চুলের ক্ষেত্রে এটি কেমন কাজ করবে, এটাতে যে উপাদানগুলো আছে এটা মেইনলি হাই পোরোসিটি চুলের জন্যই বানানো। এই ধরনের চুল দ্রুত আর্দ্রতা শোষণ করতে পারে কিন্তু সেটা ধরে রাখতে পারে না, তাই এই নারকেল তেলটি হাই পোরোসিটি চুলের জন্য বেশ উপকারী। তবে এই হাই পোরোসিটি চুল যাদের আছে তারা এই নারকেল তেলটিকে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এবার আসি এটির ব্যবহার বিধি নিয়ে। আপনার চুলের লং এবং ঘনত্ব অনুযায়ী এটি যতটুকু লাগে ততটুকু নিয়ে আপনি ভালোভাবে মাসাজ করে এটি ইউজ করতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করা ভালো, তবে পোরোসিটি অনুযায়ী ইউজ করলে ভালো ফলাফল পাবেন। তবে আমি যেভাবে ব্যবহার করে বেস্ট রেজাল্ট পাই সেটা হচ্ছে, আমি সবসময় দুই চামচ কোকোনাট হেয়ার অয়েলের সাথে এক চামচ কাস্টর অয়েল ব্যবহার করে তারপর হচ্ছে স্ক্যাল্পে মাসাজ করি। তবে আমি সরাসরি একদম মিশিয়েই চুলে লাগিয়ে ফেলি না, আমি এটাকে একটু গরম করি। তবে আমি সরাসরি চুলোই গরম করি না, এটার একটা প্রসেস আছে। আপনারা যদি বলেন আমি তাহলে এটা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই প্রসেসটা আগে থেকেই জানেন যে কিভাবে চুলে হট অয়েল ম্যাসাজ করতে হয়, কিভাবে তেলকে গরম করতে হয়, তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যাতে অন্যদের সুবিধা হয়। এবার আসি এই তেলের দাম কত। এটি অন্যান্য প্যারাশুট অয়েল থেকে একটু এক্সপেন্সিভ, এটার দাম চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে হতে পারে। চলুন এবার আলোচনা করি এটি আপনার চুলকে কি কি উপকারিতা এনে দিবে। এটি চুল পড়া অনেকাংশে কমিয়ে আনে। আমি যে প্রসেসটা বলেছি ওই প্রসেসে ব্যবহার করে আমি ভালোই উপকার পেয়েছি। এই তেলটি চুল পড়া কমিয়ে চুলকে অনেক ঘন করতে এবং চুলকে মোটা করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে আপনি বেবি হেয়ারের গ্রোথও দেখতে পাবেন। যারা অনেক দিন যাবৎ চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং কোনো অয়েলই কাজ করছে না, তারা এই অয়েলটি ব্যবহার করে দেখতে পারেন। অয়েলটি ব্যবহার করার একটা ভালো দিক যেটা আমি বলবো, অন্যান্য যেই চুল লম্বাকারী তেলগুলো বাজারে পাওয়া যায় অথবা আমরা অনলাইনে দেখি, সেগুলো কিন্তু ইউজ করা ছেড়ে দিলে আবার চুল পড়তে শুরু করে। কিন্তু এটা যেহেতু একটা ন্যাচারাল উপাদান, এটা ব্যবহার করে ওরকম কোনো সমস্যা পাবেন না। এটি প্রায় দুই মাস ব্যবহার করে আমি এখন আমার হেয়ারে অনেক ছোট ছোট বেবি হেয়ারও দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ভালোবাসা প্রকাশ করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে সেটা কমেন্টে করবেন, আমি অবশ্যই সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।